Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল, আমি Biplab Das. রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, সেই শ্লীলতাহানির অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপাল ঘোষণা করেছিলেন যে সাধারণ মানুষকে রাজভবনের ফুটেজ দেখাবেন এবং সেই জন্য 100 জনকে দেখানোর জন্য বন্দোবস্ত করা হয়েছিল। বলা হয়েছিল যারা ইমেল করবেন বা একটি নাম্বার দিয়েছিল ফোন করবেন, তারা এই ভিডিও ফুটেজ দেখতে পাবেন। সাচকে সামনা, অর্থাৎ সত্যের মুখোমুখি, এই ভিডিও ফুটেজটা দেখানোর জন্যে এর নাম দেওয়া হয়েছিল সাচকে সামনা। বুধবার যে জানানো হয়েছিল যে বৃহস্পতিবার আমজনতাকে সিসিটিভি ফুটেজ দেখানো হবে এবং সেই ফুটেজ প্রকাশ্যে এলো। কিন্তু সেই ফুটেজ প্রকাশ্যে আসার পরেও বিতর্ক রয়েই গেছে। যে ভিডিও ফুটেজ রাজভবনের তরফে প্রকাশ্যে আনা হয়েছে তাতে দেখা যাচ্ছে 5:32 নাগাদ পুলিশ আউটপোস্টে ঢুকছেন ওই মহিলা। প্রায় 8 মিনিট ওখানেই ছিলেন তিনি। তারপর 5:40-এ আউটপোস্ট থেকে বেরিয়ে রাজভবনের ওসি রুমে যান তিনি। কথা বলেন পুলিশ এবং অন্যান্য মহিলা পুলিশ আধিকারিকদের সঙ্গে। 1 ঘন্টা 19 মিনিটের এই ফুটেজে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগকারিনী মহিলাকে মোট দুবার দেখা গিয়েছে। তবে এই সিসিটিভি ফুটেজে রাজভবনের ভিতরের অংশ বা রাজ্যপালকে দেখা যায়নি, আর এটা নিয়েই বিতর্ক। বৃহস্পতিবার দুটি ফুটেজ যেগুলো আনা হয়েছে সেই দুটি মেন গেট ও নর্থ গেটের ক্যামেরার ছবি। তিনটি ধাপে এই ফুটেজ দেখিয়েছে rajbhavan কর্তৃপক্ষ। প্রথম ফুটেজের সময় 5:31 থেকে 5:42, দ্বিতীয় ফুটেজের সময় 5:32 থেকে 6:32 এবং তৃতীয় ফুটেজটি দেখানো হয়েছে 6:32 থেকে 6:41 পর্যন্ত। এবং সেখানে দেখা গেছে যে প্রচুর বিশাল সংখ্যক পুলিশ রয়েছে, কারণ সেদিন রাত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসার কথা। তৃণমূল দাবি করেছিল যে ওই মহিলাকে নাকি দুবার শ্লীলতাহানি করা হয়েছিল। সেই প্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ সামনে আনা চ্যালেঞ্জ করা হয়েছিল, কিন্তু রাজভবনের তরফে জানানো হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশকে এই ফুটেজ দেখানো হবে না এবং এই ফুটেজকে সাধারণ মানুষকে দেখানো হবে। এই জন্য রাজভবনের তরফ থেকে 100 জনকে আমন্ত্রণ করা হয়েছিল। রাজভবনের প্রায় সেই আমন্ত্রণে সাড়া দিয়ে 75 জনের বেশি মানুষ আজ সকাল অর্থাৎ বৃহস্পতিবার সকালে রাজভবনের যে পিস রুম সেখানে ফোন করেছেন। জলপাইগুড়ি, বর্ধমান, কুচবিহার, মুর্শিদাবাদ সহ বিভিন্ন জেলা থেকে প্রায় 75-এরও বেশি ফোন নাকি রাজভবনে পিস রুমে এসেছে। rajbhavan সূত্রে খবর যে 100টি আসনের ব্যবস্থা ছিল, কিন্তু যখন সিসিটিভি ফুটেজ প্রদর্শন করা হয়েছে তখন নাকি অর্ধেক আসনই ফাঁকা ছিল। এটা তো গেল একটি পর্ব, কিন্তু প্রশ্ন উঠছে যে রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের কোনো সারবত্তা বা প্রমাণ কি রয়েছে? সেটা পুলিশ হতে পারে, যে কেউ তো অভিযোগ করতেই পারে, কিন্তু তার সপক্ষে তো কোনো প্রমাণ দিতে হয়। সেই প্রমাণের সপক্ষে কিন্তু এখনো কিছু পাওয়া যায়নি। সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য ভরা সভায় ভোটের মানে যে প্রচার, সে প্রচার সভায় তিনি বলছেন রাজ্যপালের বিরুদ্ধে যে কথা তিনি বলছেন, শ্লীলতাহানির কথা বলছেন, সেটা কতটা যুক্তিযুক্ত? এইভাবে একজন সাংবিধানিক প্রধানকে কি কখনো বলা যায়? তার সম্পর্কে কোনো অভিযোগ কি এইভাবে করা যায় কোনো প্রমাণ ছাড়াই? এবং সেই জন্যই কিন্তু রাজ্যপাল বলেছেন যে পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া এই ফুটেজ অন্যান্যদের দেখা যাবে। এইবারে আসছি যে এই ফুটেজ সংক্রান্ত বিষয়টি নিয়ে, যে এই ফুটেজ যে দেখানো হচ্ছে সেটা পুরোটাই তো বাইরের ফুটেজ। যে জায়গায় রাজ্যপালের সঙ্গে ওই মহিলা নির্যাতিতার কথা বলা হচ্ছে, তাকে যে নির্যাতন করা হয়েছে বা শ্লীলতাহানি করা হয়েছে, সেই শ্লীলতাহানি করা হয়েছে যে জায়গাটায় বা যে রুমে, সেইখানে সেই মহিলা কি সেইখানে কি কোনো সিসি ক্যামেরা ছিল এবং সেই ক্যামেরা কি প্রকাশ্যে আনা হচ্ছে? এটাই মানুষের প্রশ্ন ছিল, কিন্তু দেখা যাচ্ছে সেটা নয়। তাহলে কেন rajbhavan এই ফুটেজটা দেখালো? তাহলে কি প্রমাণ করতে চাইলেন যে ওই মহিলা শুধুমাত্র রাজভবনের ওই জায়গা থেকে বেরিয়ে, অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে 5:32 নাগাদ পুলিশ আউটপোস্টে ঢুকছেন ওই মহিলা এবং সেখানে 8 মিনিট থাকার পর 5:40-এ আউটপোস্ট থেকে বেরিয়ে রাজভবনের ওসির রুমে থাকছেন। তো এইখানটাতে অন্যান্য মহিলা এবং পুলিশ আধিকারিকদের সাথে তিনি কথা বলছেন। 1 ঘন্টা 19 মিনিটের ফুটেজ, এবং এই যে 5:31 থেকে 5:42 পর্যন্ত যে প্রথম ফুটেজ, এবং দ্বিতীয় ফুটেজ 5:32 থেকে 6:32, এবং আরেকটি ফুটেজ যেটা 6:32 থেকে 6:41 মিনিট। অর্থাৎ এই যে ফুটেজ দেখানো হয়েছে সেই ফুটেজ কিন্তু পুরোটাই বাইরে এবং মহিলা যাচ্ছেন, তার মুখ দেখানো হয়নি, ব্লার করে দেওয়া হয়েছে আমাদের টেকনিক্যালি ভাষায় আর কি, যে মুখ দেখা যাবে না, কিন্তু তার মহিলা হেঁটে যাচ্ছেন আসছেন সেটা দেখা গেছে। কিন্তু প্রশ্ন একটাই, তাহলে কি rajbhavan বোঝাতে চাইলো যে ওই মহিলা ওই সময়ের মধ্যে, যেই সময়ের কথা বলা হচ্ছে রাজ্যপালের সঙ্গে দেখা করেছেন বা রাজ্যপাল তাকে ডেকেছিল, তাহলে সেই সময়ের মধ্যে তিনি পুলিশের ওই সঙ্গে দেখা করেছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করেননি। এটাই কি rajbhavan সূত্রে ইঙ্গিত দেয়া হলো এই যে ফুটেজটা প্রকাশ্যে এনে? সেটা যদিও আমরা শিওর নই, কিন্তু মনে তো হচ্ছে rajbhavan যদিও এখন পর্যন্ত যখন আমরা এই প্রতিবেদন করছি তখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি এই ফুটেজের অর্থ কি বা কেন। তো এখন দেখার যে আগামী দিনে এই যে কথা বলা হলো রাজ্যপালের সম্পর্কে যে শ্লীলতাহানির অভিযোগ করা হচ্ছে, সেটা সত্যি কতটা সত্য বা কতটা মিথ্যা, আমাদের নজর সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।